বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো আজকে কিন্তু চাকরি সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা জানব যে পরিচ্ছন্নতা কর্মী পদের কোনো পদোন্নতি রয়েছে কিনা। বন্ধুরা, পরিচ্ছন্নতা কর্মী পদটাকে কিন্তু অনেকেই খুব ছোট করে দেখে বা এটি নিয়ে আসলে কেউ ভিডিও বানাতে চায় না, তেমন বললেই চলে। তো অনেক কিন্তু এই ব্যাপারটাকে কেয়ারলেসলি নেয়, কিন্তু আমি কিন্তু তা নেইনি। আমি আপনাদের নিয়ে ভেবেছি যে পরিচ্ছন্নতা কর্মীর এই সম্পর্কিত যত তথ্য রয়েছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা, তার মধ্যে একটি মেইন প্রথম একটি প্রবলেম হচ্ছে যে পরিচ্ছন্নতা কর্মী পদের কি আসলে কোনো প্রমোশন রয়েছে কিনা, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী থেকে কি আপনি পদোন্নতি পাবেন অথবা আপনার কোনো বেতন ভাতা বৃদ্ধি পাবে কীভাবে, তো সেই সম্পর্কিত আজকের ভিডিওটি মূলত তৈরি করব। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব যে পরিচ্ছন্নতা কর্মী পদোন্নতি ব্যবস্থা ও সম্ভাবনা কেমন রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী কিন্তু পদটি সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ চতুর্থ শ্রেণীর পদ, এটি আমরা সকলেই জানি। অনেকের মনে প্রশ্ন থাকে, এই পদে কি আদৌ কোনো পদোন্নতি রয়েছে নাকি সারা জীবন একই পদে কাজ করতে হয়। এই প্রতিবেদনে বিষয়টিকে পরিষ্কারভাবে তুলে ধরব। প্রথমেই যে পয়েন্টটি রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী পদের অবস্থান। পরিচ্ছন্নতা কর্মী সাধারণত 20তম গ্রেডভুক্ত চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে নিয়োগ পান। তাদের প্রধান দায়িত্ব হলো অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, আদালত ও অন্যান্য সরকারি ভবনের পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে পদোন্নতির সাধারণ নীতি। বন্ধুরা, এটি তো আপনার কাজ, এবার নীতিগুলো জেনে নেব। বাংলাদেশের সরকারি চাকরির এই বিধি অনুযায়ী চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য সীমিত আকারে পদোন্নতির সুযোগ কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, সীমিত আকারে কিন্তু পদোন্নতি পাবেন, পাবেন না তা কিন্তু নয়। তো বন্ধুরা, খেয়াল করুন যে এই পদোন্নতি স্বয়ংক্রিয় নয়, নির্দিষ্ট শর্ত কিন্তু এখানে পূরণ করতে হয়। বন্ধুরা, আমরা সেগুলো জেনে নেব। বন্ধুরা, একটি কথা কিন্তু মন দিয়ে শুনে রাখবেন যে এই পদোন্নতি পেতে কিন্তু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। পদোন্নতি পাবেন না তা কিন্তু নয়, পদোন্নতি অবশ্যই রয়েছে। এরপরে সম্ভাব্য পদোন্নতি সমূহ দেখে নেব, অর্থাৎ এই পদসমূহ কী কী রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী পদ থেকে সাধারণত নিচের পদগুলোতে পদোন্নতির সুযোগ থাকে, যেমন পরিচ্ছন্নতা কর্মী থেকে অফিস সহায়ক বা দপ্তরি হতে পারবেন। বন্ধুরা, খেয়াল করে শুনুন, পরিচ্ছন্নতা কর্মী থেকে অফিস সহায়ক বা দপ্তরি পদে কিন্তু আপনি পদোন্নতি পেতে পারেন। এরপরে দপ্তরি থেকে অফিস সহকারী বা সাপোর্ট স্টাফ পদে কিন্তু এটি কিন্তু একটি পদোন্নতি আপনি পেতে পারেন। বন্ধুরা, সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক, এই অফিস সহায়ক পদে কিন্তু চাকরি পেতে পারেন। তবে এটি প্রতিষ্ঠান ভেদে আলাদা আলাদা হতে পারে, সব দপ্তরে কিন্তু এই কাঠামো কিন্তু খাটবে না। অর্থাৎ বন্ধুরা, এই পরিচ্ছন্নতা কর্মী পদ থেকে আপনি অফিস সহায়ক, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মীর তো কাজ হচ্ছে ঘরবাড়ি বা এই সরকারি অফিসগুলো পরিষ্কার রাখা, কিন্তু এই অফিস সহায়ক পদটি কিন্তু আরেকটু উন্নত, গ্রেড একই হলেও আরেকটু উন্নত। এরপর আছে পদোন্নতির জন্য প্রয়োজনীয় শর্ত। আমি যে প্রথমে শর্তের কথা বলছিলাম সেগুলো এখন জেনে নেব। দীর্ঘদিনের সন্তোষজনক চাকরির অভিজ্ঞতা, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই অভিজ্ঞ একজন ক্যান্ডিডেট হতে হবে। এরপর রয়েছে কোনো ধরনের শাস্তিমূলক রেকর্ড না থাকা, অর্থাৎ আপনি কোনো দুর্নীতি বা যে কোনো কারণে প্রতিষ্ঠান থেকে যদি শাস্তি পেয়ে থাকেন তবে কিন্তু আপনার পদোন্নতিতে কিন্তু খুব ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। বন্ধুরা, এটি অবশ্যই মনে রাখবেন। দপ্তরের শূন্যপদ থাকা, অর্থাৎ আপনি প্রতিষ্ঠানে প্রায় 10 বছর যাবৎ চাকরি করছেন, কিন্তু আপনার এখন পদোন্নতির সময়, কিন্তু আপনার দপ্তরে কোনো পদসংখ্যা খালি নেই, তাহলে তো আপনাকে অবশ্যই দেবে না। যদি পদসংখ্যা খালি হয় সেই ক্ষেত্রে আপনাকে অভ্যন্তরীণ নিয়োগের মাধ্যমে কিন্তু পদোন্নতির সুযোগ রয়েছে। এরপর রয়েছে কর্তৃপক্ষের সুপারিশ, অর্থাৎ আপনার এই ভালো গুণগুলো এই বিচার করে কিন্তু আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের সুপারিশের ক্ষেত্রে কিন্তু চাকরিটি পেতে পারেন, মানে পদোন্নতি পেতে পারেন। এরপর রয়েছে অনেক ক্ষেত্রে অভ্যন্তরীণ পরীক্ষা বা মূল্যায়ন। বন্ধুরা, এটি কিন্তু সবচেয়ে কার্যকর পদ্ধতি, অর্থাৎ অভ্যন্তরীণ কিন্তু নিয়োগ মাঝে মাঝে চলে থাকে। ধরুন আপনি বাংলাদেশের একটি সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন, এবার সেখানে আবারও নতুন করে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে অবশ্যই আপনিও আবেদন করতে পারবেন। এই আবেদনকে বলা হচ্ছে অভ্যন্তরীণ নিয়োগ পরীক্ষা বা মূল্যায়ন। এর মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই একটু প্রায়োরিটি বেশি পেয়ে চাকরিটি পেতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে শিক্ষাগত যোগ্যতার কি কোনো ভূমিকা এখানে রয়েছে কিনা। যেসব পরিচ্ছন্নতা কর্মী চাকরির পাশাপাশি এসএসসি বা সমমানের শিক্ষা অর্জন করেন তাদের পদোন্নতির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকে। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কিন্তু পরিচ্ছন্নতা কর্মী পদে চাকরি পেতে হলে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হয়, কিন্তু অনেকে চাকরি পাওয়ার পরেও কিন্তু পড়াশোনা চালিয়ে যায়। তো তাদের ক্ষেত্রে কিন্তু এই যে একটি সার্টিফিকেট রয়েছে এটি কিন্তু একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে কাজ করে। বন্ধুরা, বাস্তব চিত্র আমরা এবার তুলে ধরব। বাস্তবে দেখা যায় পরিচ্ছন্নতা কর্মী পদের পদোন্নতি খুব ধীরগতির এবং সীমিত সংখ্যক, অর্থাৎ হবে না তা না, কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। বন্ধুরা, এটি কিন্তু খুবই একটি খারাপ দিক। অনেক কর্মচারী পুরো চাকরি জীবন একই পদে কাটান, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী থেকে যে খুব একটা পদোন্নতি হয় তা কিন্তু নয়, একই পদে কিন্তু অনেকেই সারা জীবন কাটিয়ে দেন। বন্ধুরা, এটি খুবই খারাপ দিক। তো আপনি যদি স্কিলফুল হন অবশ্যই তো আপনার পদোন্নতি হতে পারে, এবং যদি সৃষ্টিকর্তা তেমন যদি ইয়ে থেকে থাকে তাহলে অবশ্যই পদোন্নতি পাবেন। এরপর বন্ধুরা রয়েছে বিভিন্ন বিকল্প সুযোগ। এর মধ্যে পরিচ্ছন্ন কর্মী কিন্তু অনেক সুযোগ পেয়ে থাকেন, বা বার্ষিক ইনক্রিমেন্ট, সরকারি ভাতা ও সুযোগ সুবিধা, পেনশন ও অবসর সুবিধা ইত্যাদি। বন্ধুরা, পেনশন সম্পর্কিত সামনে ভিডিও আসতেছে, আপনারা অবশ্যই দেখবেন আশা করি। এবং বার্ষিক ইনক্রিমেন্ট কি, এটি কিন্তু খুবই একটি জানার জিনিস, তো এটি নিয়েও ভিডিও আসবে। বন্ধুরা, এই ছিল পরিচ্ছন্নতা কর্মী পদের সম্পূর্ণ তথ্য। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।